হ্যালো ফ্রেন্ডস, সবাইকে সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগস তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কী করে সবাই ভালো থাকবো বলো? যে রোদ আর যে গরম, এই রোদ গরমে কি ভালো থাকা যায় বলো তো? সবাইকে তো বলছি সবাই কেমন আছো, বাট এই গরমে আমি জানি কেউই ভালো নেই, কেউ সুস্থ নেই, সবাই সাবধানে থাকবে। তো বাবানও বলছে মা রোদ্রে স্কুল যেতে ইচ্ছে করছে না, আমারও ইচ্ছে করছে না ডিউটি যেতে, বাট ইচ্ছে না করলেও অনেক সময় সব কিছুই করতে হয়। মানুষ পরিস্থিতির শিকার, বলো, স্কুলেও যেতে হবে, ডিউটিও যেতে হবে। তো চলো কি রান্না হলো, কি খাবো এই গরমে বলো? কিছু তো খেতে ইচ্ছে করে না, কিছু রিক্সি খাবারও মানে সাহস পাচ্ছি না। কালকে রাতে জানি না কি হলো, মাথাটা এই পাশটাতে এতটাই ব্যথা, মাথা থেকে চোখ, আমি না চোখ খুলে তাকাতে পারছি, আর মাথা তো কেমন করছে এখনও ঠিক হয়নি। তো হালকাই রান্না হলো, একটা নিরামিষ সবজি হয়েছে আর হয়েছে ডাল। সকাল সকাল এই হলো, আর কিছু হয়নি। আর আর আমি রেডি হয়ে গেছি। তো চলো একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই, বাবানকে একটু খাইয়ে দিই। তো সবাই ভালো থেকে এই গরমে অনেক অনেক জল খাবে সবাই, সবাই ভালো থাকবে। পরে কথা হচ্ছে, এখন রাখি গো। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে, এখন ঘরের ডিউটির কাজে লেগে যাই। অনেকগুলো বাসন, প্রচণ্ড গরম লাগছে, স্নানে যাবো। আগে বাসনগুলো চলো মেজে নিই, স্নান না করলে আর বাঁচবো না। অনেকগুলো বাসন আছে, চলো বাসনগুলোকে আগে মেজে নেই। বাসনগুলো মেজে ঘরটা ঝাড়ু দিয়ে স্নান করতে যাবো, প্রচণ্ড গরম লাগছে, স্নান না করলে আর উপায় নেই। তো চলো কাজগুলো করে নেই, স্নানটা সেরে আসি। হ্যালো ফ্রেন্ডস, তো স্নান তো হয়ে গেছে, স্নান করে নিয়েছি, সন্ধ্যে দিয়ে নিয়েছি, চা করে চা খেয়ে নিয়েছি। আর বাজারও চলে এসেছে, কি কি বাজার এলো। আর রান্নাটা বসিয়ে দিলাম, রান্না তো বসলাম, বাট কখন যে হবে সেটা জানি না। বেগুন, ঝিঙে, বাঁধাকপি, চিড়ে, আর এটা লেবু, ওলকচু চিড়ে এনেছে, ওলকচু দেখো ওলকচু নিয়ে এসছে, এই তো এই বাজার এসছে। তো এই হলো বাজার। মাছ এনেছে, মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়েছি, বাট কখন হবে জানি না। এখন আগুনের কি তাপ দেখেছো? আর ভাতটা এইটারে বসিয়ে দিলাম, তো হোক আস্তে আস্তে, আর আমিও আছি। তো চলো আগে গরম হোক কড়াইটা, তারপরে মাছগুলো দিয়ে দিব। তো চলো আস্তে আস্তে রান্নাটা শেষ করতে হবে, খুব কষ্ট হয়ে গেছে, ভালো লাগছে না, গ্যাসটা বন্ধ করে দেওয়াতে না খুব কষ্ট হয়ে গেছে রান্নায়। চলো সবজি কেটে নেই, মশলা করে নেই, করি আস্তে আস্তে, করতে তো হবেই। হ্যালো ফ্রেন্ডস, তো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, কিছুটা হয়েছে আর কিছুটা দিয়েছি। মা হ্যালো ফ্রেন্ডস, দেখো অবস্থা, হিটারের রান্না খুব কষ্ট এই গরমে, বুঝলে তো। তরকারিটা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে নিয়েছি, মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, আর তরকারিটা বসিয়ে দিয়েছি, বুঝলে। মশলাটা করে নিয়েছি, এখানে মাছের তেলটা ভাজা বসিয়েছি। তো চলো তরকারিটা বলে আমি বাঁচি, এত গরম লাগছে আমার, হিটারের পাশে বসেই থাকা যাচ্ছে না।
হ্যালো ফ্রেন্ডস, তো মাছের ঝোলটা হয়ে গেল। আলু, ঝিঙে, টমেটো দিয়ে মাছের ঝোল, একটু মাছের ডিমও দিয়ে দিয়েছি। তো চলো এবার ভাতটা বেড়ে নেই। হয়ে গেছে তরকারিটা, ডাল আছে, সবজি আছে, মাছ ভাজা, মাছের তেল। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না হলো, খাওয়া দাওয়া হলো, আজকের মতো একটা দিন শেষ হয়ে গেল জীবন থেকে। কালকে আবার একটা নতুন সকাল আসবে সবার জন্য। জানি না কালকে সকাল সবার জন্য কেমন হবে, আশা করি সবার জন্যই ভালো, সবাই ভালো থাকবে। যা গরম পড়েছে সবাই সুস্থ থাকবে। তো চলো সবাই ঘুমিয়ে পড়েছে, আমি শুধু একা জেগে আছি। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই ভিডিওগুলো দেখে একটু পাশে থাকবে। তোমাদের সাপোর্ট, তোমাদের সহযোগিতা না হলে চ্যানেলটাকে আমি একটু একটু করে এগোতে পারবো না চ্যানেলটাকে নিয়ে। তো সেই কারণে বলছি সবাই পাশে থেকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। Good night, tata, bye.